বিনয়ের সাথে আরজ করি, বিনয়ের সাথে আরজ করি, আমাদের অনেকের নামাজের ত্রুটি আছে, অনেকের লেনদেনের ত্রুটি আছে, অনেকের পর্দা পুশিদের ত্রুটি আছে, অনেকের ওয়াদা রক্ষা করার ক্ষেত্রে ত্রুটি আছে, অনেকের পরের হক আদায়ের ক্ষেত্রে ত্রুটি আছে, অনেকের নবীর সুন্নত মানার ক্ষেত্রে ত্রুটি আছে, অনেকে আল্লাহর ফরজ ইবাদতগুলো মানার ক্ষেত্রে ত্রুটি আছে। আছে না নাই? কম বেশ প্রত্যেকের কিছু না কিছু ত্রুটি আজকে থেকে আমরা সিদ্ধান্ত নেই, প্রতিদিন যেন অপরাধ মুক্ত থাকতে পারি, নতুন নতুন কিছু ইবাদত প্রতিদিন যেন বেশি বেশি ইবাদত বাড়াইতে পারি।
আছে।
আল্লাহ আমাকেও তৌফিক দেখ, আপনাদেরকেও তৌফিক দেখ। আর আমরা সকলে যেন মৃত্যুর জন্য প্রস্তুতি নেই। আল্লাহ পাক আমাদেরকে এমন মৃত্যু নসিব করুক যে মৃত্যুবরণ করার সাথে সাথে জান্নাতে যেতে পারে। আমার কথা রাগ করেন নাই তো ইনশাআল্লাহ? আমরা এখানে যেভাবে একই শামিয়ানা নিচে বসা ফরিয়াদ করছি, মালিক আরশের নিচে আমাদেরকে একটু জায়গা করে দিও। আমরা মরার সাথে সাথে আমাদের কবরগুলোকে জান্নাতের বাগান বানিয়ে দিও। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা।